বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। এই আওয়াজ তো ভারতে পৌঁছাবে না, এ তো কলারোয়া থানাও পার হবে না। এ কি থানা পার হবে? আওয়াজ আরো জোরে চাই, অনেক বেশি জোরে চাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। এবার তো শুধু এরাই বলেছে, আপনারা বলবেন না নাকি এরা দাঁড়িয়ে আছে বলে কষ্ট পাচ্ছে? সবাই মিলে আবারও একসাথে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। এবার মনে হয় একটু খুশি হওয়া যায় নাকি? সম্মানিত আমির সাহেব রয়েছেন, সবাই মঞ্চে যারা রয়েছে শিল্পীরা আওয়াজ তুলে গাইবে, ডাইনে যারা, বায়ে যারা, পেছনে যারা, একদম ও প্রান্তে যারা, সবাই মিলে আল্লাহ সন্তুষ্টির জন্য গাইতে চায়।
প্রিয় দর্শক মন্ডলী, একটা হারানো বিজ্ঞপ্তি, একটা হারানো বিজ্ঞপ্তি। আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে যান। আর হারানো বিজ্ঞপ্তি যে এই দশ মিনিট আগে এখান থেকে একটি ভ্যান চুরি হয়ে গেছে। মাইকের সাউন্ড যতদূর যায়, যদি চোরকে ধরতে পারেন সসম্মানে থানায় গিয়ে আসবেন। আপনারা একটু সজাগ থাকেন। এই কিছুক্ষণ আগে একটি কিন্তু ভ্যান চুরি হয়ে গেছে। কোনো ভাই যদি সন্ধান পেয়ে থাকেন তাহলে মঞ্চে আপনারা কাইন্ডলি আমাদেরকে একটু জানিয়ে দেবেন, এবং শশা, পকেট এবং মোবাইল আপনারা সাবধানে রাখুন। আর এই মুহূর্তে একটু না বসলে একটু না বসলে ওখানে একটু বসুন কাইন্ডলি, একটু না বসলে অনুষ্ঠান সুন্দর করা যাচ্ছে না।
জাযাকাল্লাহ। আমরা কোথায় ছিলাম? আল্লাহর প্রশংসায়, তাই তো? আওয়াজটা এবার জোরে হবে তো ইনশাআল্লাহ।
শুধু হারানো বিজ্ঞপ্তি না, একটা প্রাপ্তির বিজ্ঞপ্তিও আছে। একটা লাল রঙের সাইকেল পাওয়া গেছে, লাঙ্গল ঝাড়া সম্মিলিত মাধ্যমিক বিদ্যালয়ে লেখা আছে সাইকেলটাতে। যদি কারো হারিয়ে থাকে আমাদের কাছে জমা আছে, আপনারা নিয়ে যাবেন। আমরা শুধু হারাই না, পাইও।
লিল্লাহি তাকবীর। আল্লাহর প্রশংসা হবে তো আওয়াজ দিয়ে এবার। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বল, জয় আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বল, সবাই আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার
বলো আল্লাহু আকবার।
মধুর নামটি নিলে হৃদয় আসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার
বলো, আল্লাহু আকবার।
সবাই আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার
বলো, আল্লাহু আকবার।
নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন।
সাড়া দেবেন তিনি।
আল্লাহু আকবার। নীল দরিয়ার মধ্য দিয়ে রাস্তা তৈরি করে যে আল্লাহ ফেরাউনের হাত থেকে হযরত মূসাকে রক্ষা করেছিলেন, ফেরাউনের চোদ্দ গোষ্ঠীকে নীল দরিয়ায় দাফন করেছিলেন, আজও বাংলার জমিনে ফেরাউনের উত্তরসূরিদের দাফন করার জন্য মাজলুম মুসলমানদের মাথার উপর ওই আরশের মালিক আল্লাহ আছেন কিনা? ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা, ও মধুর নামটি মিটাই হতাশার জ্বালা, গলেতে পড়ো ও নামের মালা, ও নামের তুলনা মেলে না, মেলে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহ নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার
বলো, আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ও মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজ টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা হতে পাথুরিয়া, বাংলার প্রত্যেক ইঞ্চি জমিন নতুন করে নবী প্রেমে জাগ্রত হয়েছে। আজ নবী প্রেমে জেগে ওঠায় ও সাতক্ষীরার মুসলমান এখন সবচেয়ে বড় কাজ। জাতির দুর্দিন দুঃসময় সত্যিকার নবী প্রেমিক হয়ে উম্মতে মুহাম্মাদি হয়ে মাথা উঁচু করে বাঁচতে চাই কারা কারা সেই হাতগুলো দেখতে চায়। হৃদয়ের কান খুলে শুনে রাখো মুসলমান, নবী প্রেমে শুধু তাকবীর দিয়ে সামিয়ানা ফাটিয়ে দিলেই হবে না। চেয়ে দেখো হযরতে তালহার দিকে, আমার রাসূলের ভালোবাসার পরীক্ষা দিতে গিয়ে হযরতে তালহা যেমন করে উহুদের প্রান্তরে কাফের মুশরিকের তীরের আঘাতে কলিজাকে কত বিক্ষত করেছিল, আজও এই জমিনে আমার নবীর প্রেমের পরীক্ষা দিতে গিয়ে যদি তালহার মতো কলিজাকে ছিন্ন বিচ্ছিন্ন করতে হয়, ও কলারোয়ার মুসলমান, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন? লিল্লাহি তাকবীর। নবী প্রেমে সবাই গাইতে চাই তো ইনশাআল্লাহ। আজ সব পরীক্ষার গজল হবে, সবাই মিলে গাইতে চাই। আল্লাহ রাসূলের প্রতি এই ভালোবাসাগুলোকে যেন কবুল করে নেন, বলি আমিন। আমার মনের ঘরেতে আমার যদি ভুল না হয়, এই গজলটা আপনারা শোনেননি এমন কেউ এখানে নাই। আর সেই আওয়াজটা এখান থেকে আমরা নবী প্রেমে ফেরেশতাদের দরবারে পৌঁছাবো না তা হয়। আওয়াজটা জোরে না হলে লোক হায়ার করবো, পেছনে যারা দাঁড়িয়ে ওরা এখানে আসবে, আর এইগুলোকে আমরা ভাড়া করে ওখানে নিয়ে যাব। কাছে থাকতে আজকে গাইতে হবে নাকি বিপু ভাই? আমার বিপু ভাই কণ্ঠ মেলাচ্ছে আলহামদুলিল্লাহ। এ পাশে আমার কলিজার টুকরো ভাইরা, আওয়াজ দিয়ে সবাই। আজকের কলারোয়া ফুটবল মাঠ নবী প্রেমিকদের জন্য আল্লাহ উন্মুক্ত করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। অতএব আওয়াজটা সেই রকম হবে, সতেরো বছরের কষ্ট নবী প্রেমে গেয়ে গেয়ে আজকে হৃদয়কে প্রসারিত প্রশমিত করতে হবে। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। বুঝতে পেরেছি এভাবে সার্টিফিকেট দেওয়া যাবে না। এই যে মাঝ বরাবর পিলার, এ পাশে একটা গ্রুপ, আমরা এই পাশ থেকে নেই। প্রথমে এই পাশ শুনবো, তারপরে এই পাশ। রেডি সবাই? আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। আপনারা সহযোগিতা করেননি তো? ইমানদার সত্য বলেন, দেখি বোঝা যাবে। রেডি সবাই? আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। বিপু ভাই কারা চলে গেছে? ও বিপু ভাই বলছে যে এক পাশে ফার্স্ট হয়েছে আর এক পাশে প্রথম হয়েছে। বিপু ভাই ফার্স্ট যে এক পাশ প্রথম এক পাশ ফার্স্ট, তার মানে বিপু ভাই আপনাদের সবাইকে যে অনেক বেশি ভালোবাসে এটা সত্য সত্য। আলহামদুলিল্লাহ। এবার সবাই মিলে গাইবো ইনশাআল্লাহ। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, জোরে মনের ঘরেতে দেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে
দেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার
দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের
বাদশা নবী কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে
দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের
বাদশা নবী কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি
ডানাওয়ালা পাখি হতাম,
ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা
পাখি হতাম,
ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহান
বাদশা নবী কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে। দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার
মায়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আল্লাহু আকবার। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে পাশে করে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার
দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। লিল্লাহে তাকবীর। রাসূলের পথ তাদের জন্য যারা জীবন যৌবন কোরআনের রঙে রঙিন করে, সেই কোরআনের পথ বেছে নিতে হবে। রাজি তো ইনশাআল্লাহ?